শুভ সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো আর সাথে কিন্তু মনসা পুজো। স্নান করে চলে এসেছি আর আজকে কিন্তু বাড়িতে পুজো দেব। তো কিভাবে আমি মনসা পুজো দেবো মনসা তলায়, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আর হাতে একটা দা নিয়েছি, এখন কলার খোল কাটতে যাচ্ছি। আর গাছে কিছু পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো পাড়তে যাচ্ছি। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর মা গেছে দুধ আনতে, তো হয়তো দুধও এনে ফেলেছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মা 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 কি করছো?
বাপি, এই যে পেয়ারা তুলতে এসেছি, এই যে চারটে তুলেছি।
হুম হুম।
ওই যাবো তো, চলো এই কলা পাতাটা কেটে নিয়েছি, কয়েকটা বেলপাতাও তুলবো। এখানে বেলপাতা রয়েছে।
বেলপাতা ওইগুলো মা?
বাপিরে, টগর ফুলগুলো না ঝরে যাচ্ছে সব।
হুম হুম।
যে হারে আগে গাছে টগর ফুল ফুটতো, এখন কিন্তু আর সেই হারে হচ্ছে না, কারণ ফুলের সিজনটা মনে হয় শেষ হয়ে যাচ্ছে নাকি বলতো?
কি জানি, সে রোদের জন্য সব ফুল শুকনো হয়ে যাচ্ছে, তাই জন্য মনে হয়।
আর না না, গাছে এখন প্রচুর কুড়ি হয়ে আছে।
হুম
সেই ঝিলের পাড় থেকে মাটি নিয়ে আসছি, সাদা মাটি। শ্রাবণ মাসের লাস্টে মা এখানে দিয়েছিল পুজো, তো সেই কলা পাতাটা এখনো কিন্তু শুকিয়ে আছে। তা ওই থানটাকে আবার ভালোভাবে করে দিচ্ছি। এই যে পয়সা জমেছে বাবা থানের এখানে।
হুম, পয়সা জমেছে অনেক, ধুয়ে নাও, ধুয়ে আবার দিয়ে দাও।
হুম হুম।
তুমি আগে এবারে যখন পুজো দিয়েছিলে তখন পয়সা দিয়েছিলে।
ছোটবেলায় এই থানের পয়সা কি বলবো, সেই মানে মা পুজো দিয়ে দেওয়ার সাথে সাথে থানের থেকে পয়সা তুলে নিয়ে খাবার খেতে চলে যেত।
এরকম করতেই না হলে ঠাকুর রাগ করে।
হ্যাঁ, বুঝতাম না তো তখন, তুমি তো খুব সুন্দর বোঝো এখন। থানটা রেডি হয়ে গেছে, মোটামুটি গোবর দিয়ে দিয়েছে।
চেন করে দিচ্ছ গাছের?
গাছটার একটু চান করে দিলাম। চলো এবার স্নান করে তারপরে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আসবো।
হুম।
আগে ঠাকুর ঘর থেকে পুজো দিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি মনসাতলায় পুজো দিতে যাব।
বাপিরে
হুম,
বন্ধ করো।
গাছে একটু সিঁদুর দাও।
চলো। দেখি আমার বাবার দিয়ে একটু। এই যে সবে মাত্র পুজো করে এসেছি, আর বাপি আবার ওর সাইকেলকেও পুজো দিয়েছে। তো সকালবেলা ভাত রান্না করেছিলাম, আর রাত্রে তরকারি ছিল, নিরামিষ তরকারি। সেই তরকারি আর কি ফ্রিজ থেকে বার করে গরম করে আর কি খেয়েছে, বাপি খেয়েছে। তো এবারে আমি কিছু রান্না করব, রান্না করে খাওয়া মানে আর কি খাবো। খিদেও পেয়ে গেছে, আর এখন বেজে গেছে অনেক। এখন কটা বাজে?
আমি খেয়ে নিয়েছিলাম।
এখন 11:30 বাজে। এসো, এই না, এই জুতো বাপির পছন্দ হচ্ছে না, যাও ঠাম্মির সাথে এখন যাচ্ছে, একটু পুজোর প্রসাদ খেতে যাচ্ছে। এই যে ঠাম্মিও রেডি হয়ে গেছে। কই যাও যাও, এই জুতোটা পরে নাও, এটা ভালো জুতো, যাও। এই যে সয়াবিন আলু রান্না করেছি, রান্না করে আমি এই সবে খেতে বসেছি। এখন 12:30 বাজে। আর বাপি তো মায়ের সাথে গেছে, তো একটা বাড়িতে রান্না পুজো হচ্ছে, সেখানে নিমন্ত্রণ আছে, ও সেখানে গেছে। দেখো বন্ধুরা, এরা সবাই চলে এসেছে। আর এই যে বাপি আর মা প্রসাদ আনতে গেছিল, কতটা নিয়ে এসছে দেখো প্রসাদ।
এই
আর এই যে খিচুড়ি নিয়ে এসেছে, আমি আগে খিচুড়িটা ধরে ফেলেছি, কারণ আমি খিচুড়ি খুব পছন্দ করি। আর এরা দেখো সেজে গুজে একদম পুরো রেডি, মানে একটু বাদে আমিও যাব, তো খিচুড়িটা একটু খাই।
জামা পরবো তো?
হ্যাঁ, আর এই সাইডটা কি পায়েস নাকি বলো তো?
হ্যাঁ, পায়েস ওই নুনু ওইটাই খেয়েছিল, ওই ঠাকুমার দেওয়া যেটা।
বাড়ি থেকে প্রসাদ খেয়ে তারপরে দেখো আমরা ঘুরতে বেরিয়েছি।
আর আমাকে
আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে।
তো এই যে দেখো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা রিসোর্টে। তো আজকে কিন্তু রিসোর্টের মধ্যে যাবো, আর রিসোর্টের মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি
আজকে রিসোর্টের মধ্যে গিয়ে নাচ করতে হবে তো।
তিনজনই আসছিলাম, আস্তে আস্তে একজন কিন্তু আমাদের বেড়ে গেছে।
কেউ আসছে না
লজ্জা পাচ্ছে কেন? পুরো ঢালাই করে।
বাপি এসো এসো। এই যে আমরা প্রসাদ নিয়ে এই যে বেরোচ্ছি গেট থেকে, এখন আর একটা রিসোর্টে যাব। এখানে ভালো একটা লোকেশন পাইনি, তো একটা ছবি আর কি ইয়ে করলাম। তো একটা ভালো লোকেশনে যাব যেখানে গিয়ে ডান্স করব। টানা রোদ, এসো এসো।
তারপরে কিন্তু আমরা সুরঞ্জনা রিসোর্টের মধ্যে ঢুকে গেছি। আর এখানে দেখো একটা দাদা আমাদেরকে খিচুড়ি দিচ্ছে। আর অ্যাকচুয়ালি বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, আবার বাড়িতেও ছোট একটা খুলিতে খিচুড়ি খেয়েছি, আবার খিচুড়ি পেয়েছি, মানে কোনো জায়গায় বাদ দিচ্ছি না মোটামুটি। তো যাই হোক, এক কথায় বলা যায় আমি খিচুড়ি প্রিয়। আর যদি খিচুড়ির সাথে বেগুন ভাজা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এদিকে দেখো আমাদের বর্ষা খাচ্ছে, প্রণতি খাচ্ছে, আর এদিকে আমাদের মৈত্রী দেখো চুপ করে বসে। তোমরা নিজেরাই বলো আমার খিচুড়ি খাওয়াটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, আমি কি খিচুড়ি পছন্দ করি না?
বসে আছে।
আমার খাওয়াটা যে দেখবে সেই বলবে যে না এ শালা খিচুড়ি প্রিয়। পুরো একদম হাত ডুবিয়ে পড়ে খাচ্ছে খিচুড়ি। আমার তো খুব ভালো লাগছে খিচুড়ি খেতে। যে দাদাটা খিচুড়ি দিচ্ছিল সেই দাদাটা বললো ভিতরের দিক থেকে ঘুরে এসো, লোকেশনটা কিন্তু খুব সুন্দর, তুমি গিয়ে কিছু ভিডিও শ্যুট করে এসো। তারপরে দেখো তারা মায়ের মন্দিরে এখানে একটু নমো করে নিলাম। এখান থেকে 2 থেকে 3 বছর আগে মনে হয় একবার এই রিসোর্টের মধ্যে এসেছিলাম, আর এবছরেই আসা হলো। কলকাতা থেকে কিন্তু বহু মানুষ এই রিসোর্টের মধ্যে এসেছে, আর এই রিসোর্টটা কিন্তু অনেকেরই চেনা জানা। আর এখানে এসে দেখো বর্ষা, বাপি, প্রণতি এরা কি করতে লেগে গেছে, মানে ওদের খেলার জিনিস পেয়ে গেছে তো পুরো একদম ফিদা হয়ে যাচ্ছে, ওরা তো আসারই নাম করছে না। সবার দোল খাওয়া দেখে আমারও তো মনে একটু ইচ্ছা জাগলো যে আমিও একটু দোলনায় বসে দোল খাই। বেশ কিন্তু ভালোই লাগছে। আমি যে রিসোর্টটার মধ্যে আছি এখানে কিন্তু আমার দাদা বৌদিরও আসার কথা ছিল, কিন্তু জানি না ওরা কেন লেট করছে। ওরাও যদিও বাড়ি থেকে বেরিয়েছে। তো আমি কিন্তু 2-4টে ভিডিও শ্যুট করা হয়ে গেছে, রিলস ভিডিও। তো এবার সামনের দিকে যেখানে যাচ্ছি দেখো কি সুন্দর একটা লোকেশন, পুরো একদম জলের উপর দিয়ে একটা ব্রিজ গেছে, তার উপরে যে বিল্ডিংটা আছে অনেক। শেষমেশ কিন্তু আমার দাদা বৌদিও চলে এসেছে।
সুন্দর।
আর এখানে দেখো দাদা বৌদি বসে আছে আর ভাইপো বসে আছে।
বাবা গুড বোট যাচ্ছি।
নদী দিয়ে একটা বোট যাচ্ছে, সেই বোটটাকে দেখিয়ে দিচ্ছে কি সুন্দর।
হ্যাঁ।
শেষমেশ দাদা বৌদিও চলে গেল, আর বাপিকে বাইকে নিয়ে বাড়ির সামনে ওকেও নামিয়ে দিল।
হুম হুম, চল।
আমাদের এখানে ভ্যান স্ট্যান্ডে পূজা হচ্ছিল, তো বাপি বাড়িতে এসে বলছে মা চলো ভ্যান স্ট্যান্ডের ওখান থেকে একটু প্রসাদ খেয়ে আসি। তো আমি বলছি চলো। তো তারপরে এই যে দেখো আমরা প্রসাদ এনে স্কুলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাপি আর আমি দুজনেই খাচ্ছিলাম। তো এখানে দিয়েছি সুজির পায়েস, তা পায়েসটা কিন্তু সত্যিই ভালো হয়েছিল।
আবার এখানেও দেখো কতটা প্রসাদ দিয়েছে। তো এবারে আমরা কিন্তু বাড়ির দিকে যাব। আর এখন সন্ধ্যাবেলা, আর এই যে দেখো বাপির দাদা ভাই বাপির জন্য কিন্তু পান্তা প্রসাদ এনে দিয়েছে। এক বাড়িতে নিমন্ত্রণ হয়েছিল, সেখানে তো যাওয়া হয়নি। পান্তা দিয়েছে, কচু শাক, ডাল, পায়েস, তারপরে একটা কুমড়োর তরকারি, যা যা ছিল একটা বক্সের মধ্যে ভরে এনে বাপির জন্য দিয়েছে। বাপি বলল, মা আমি একা একা পান্তা খাবো, তুমি একটু এসো। তাই ও আবার আমার গালেও দিল। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।